মাশা আল্লাহ। আচ্ছা, আত্তাহিয়াত সব মুখস্থ আছে তো? আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আত্তাহিয়াত পড়ে কে শোনাবেন? পড়ো।
আত্তাহিয়াতু লিল্লাহি।
হিয়া তো বলবে না, হিয়া তো নয়, বলো
আত্তাহিয়াতু।
হিয়াতু, ইয়াকে ডবল পড়তে হবে। হিয়া, হিয়া বলো। হাইয়া আলা সলা, হাইয়া, হায়া আলা সলা বললে হবে না, কি বলতে হবে? হাইয়া, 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 এসো, হাইয়া। আত্তাহিয়াতু, সব মনে রাখতে হবে, এই যেগুলো ধরছে এগুলো সবাইকে শেখাবার জন্য। হ্যাঁ, আত্তাহিয়াতু পড়ুন এবার।
আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত।
ওয়াত-তাইয়্যিবাত, ওয়াত-তাইয়্যিবাত, তাইয়্যি, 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 তাইয়্যি।
ওয়াত-তাইয়্যিবাত।
হ্যাঁ।
আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হে নয়, হে নয়, ওয়া রাহমাতুল্লাহি
ওয়া রাহমাতুল্লাহি
ওয়া বারাকাতুহু।
ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সলিহিন।
হিন সলিহিন।
সলিহিন। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না
ওয়াশ নয়, ওয়াশ নয়, হ্যাঁ, ওয়াশ বললে ভুল হবে। ওয়া আশ হাদু, ওয়া আশহাদু আন্না।
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আর কে শোনাবে? হ্যাঁ, শোনাবে? আচ্ছা হ্যাঁ, তুমি শোনাও। টিচারদের আগে শুনতে হবে, আমাদের সবাইকে শেখাবে তো ব্যাপার। আর একটু হাটাকে ঠিক করতে হবে। হিয়াতু ছোট হা, তার মানে আলাদা। আত্তাহিয়াতু, আত্তাহিয়াতু।
আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু আত-তাইয়্যিবাত। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি
লা নয়, লা নয়, ল।
ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন।
হ্যাঁ। হ্যাঁ।
লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
হ্যাঁ হ্যাঁ, তুমি তো নামাজ পড়াও না, ওইগুলো আগে আগে ঠিক হোক। টিচার, ইমাম। হ্যাঁ,
التحيات لله,
হয়নি, হয়। আত্তাহিয়াতু, আত্তাহিয়াতু
التحيات لله والصلوات
ওয়াসসালাওয়াতু, লাই টান হবে না, ওয়াসসালাওয়াতু।
الصلوات الطيبات السلام عليك
হুম হুম
ورحمة الله وبركاته।
ওয়া রাহমাতুল্লাহি নয়, ওয়া রাহমাতুল্লাহি। আল্লাহ শব্দের আগে যদি জবর আর পেশ থাকে, আল্লাহ শব্দের যদি জবর আর ল হবে, শব্দটা কি হবে? ল। আর যদি জের থাকে লা বা লে, যা বলবে বলবে, হালকা হবে। যদি লিল্লাহি, লিল্লাহি কেউ বললে ভুল হয়ে যাবে। ওয়া রাহমাতুল্লাহি বলুন।
ورحمة الله وبركاته। السلام علينا وعلى عباد الله الصالحين।
আসসালামু আলাইনা ওয়া আলা ইবা, ইবা আইন দিয়ে ইবা, ইবা আর ইবা আলাদা।
عباد الله
ল এখানে হবে না। ইবাদিল্লাহি সলিহিন, ল হয়ে যাচ্ছে ইবাদিল্লাহ। ওই জন্যই কায়দা বলে দিলাম, নিয়ম। আল্লাহ শব্দের আগে যদি জের থাকে কি হবে? লা। আর পেশ আর জবর থাকে যদি ল। ইবাদিল, দালে কি আছে? জের। এরপর আল্লাহ শব্দ এলে লা হবে, ল হবে না। বিসমিল্লাহির রহমানির রহিম পড়লে ভুল হয়ে যাবে। ইবাদিল্লাহিস সলিহিন।
عباد الله الصالحين।
ওয়াশ নয়, বলো আশহাদু, ওয়াশ নয়। হ্যাঁ হ্যাঁ, আল্লাহ এখানে আল্লাহ শব্দ নয়, এটা আন লা ছিল, এটা আল্লাহ হয়েছে। আশহাদু আল্লাহ ইলাহা, ল কোনোদিন বলা যাবে না, এটা তো বলাই যাবে না, এটা আল্লাহই নয়, এটা আন লা। নুনটাকে লাম পাল্টে দিয়ে লামের সঙ্গে লামকে ঢুকিয়ে দেওয়া হয়েছে। আল্লাহ আশহাদু আল, হ্যাঁ, ফের ল করে বলছিটা কি? হ্যাঁ, আশহাদু আল্লাহ ইলাহা, হ্যাঁ, ইল্লাল্লাহু, ওয়া আশহাদু আন্না, আন্না অনেকে কি করে আন্না বলে টান দিয়ে দেয়, টান দিলে কি হয়েছে, কুফরি কালাম হয়ে যাবে। অনেক মুয়াজ্জিন দেখে ও আশহাদু আন্না নাউজুবিল্লাহ মানে টেনে বলে দিচ্ছে। বহু বচন নয়, ওর মানে হচ্ছে আমরা বলছি কি আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলু, সাক্ষী দিচ্ছি আমি, আন্না নিশ্চয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা, আল্লাহর রসুল। আর ওইটা টেনে দিলে মানেটা কত খাতারনাক হবে দেখেন, আন্না মানে আমি মুহাম্মদ নাউজুবিল্লাহ, আর আল্লাহর বান্দার আল্লাহর রসুল, টেনে দিলে এত উল্টো মানে হয়ে যাবে। খুব সাবধান। ওয়াশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।